আজকে ভারতে মায়ের শুরু হয়েছে, ভারতে গৃহযুদ্ধ শুরু হয়েছে, জঙ্গে হিন্দের আলামত আমরা দেখতে পাচ্ছি, গজওয়াতুল হিন্দের আলামত আমরা দেখতে পাচ্ছি। মায়ার নবী, দয়ার নবী যে ভবিষ্যৎবাণী করেছেন হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধটা হবে ভয়ঙ্কর, ওই যুদ্ধের দিকেই ভারতবর্ষ আগাইতেছে। এ যুবক, যদি এই মুহূর্তে আমাদের করণীয় হলো আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর অলির খাতায় নাম উঠাও। যদি তুমি আমি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে ময়দানে খেজুরের ডাল হাতে রাখবো তুমি আমি, আর খেজুরের ডালকে তলোয়ার বানায় দিবেন কে? একটু আওয়াজ দেওয়া কও না কে? মাটির চাকা হাতে নিব তুমি আর আমি, ওই মাটির চাকা অ্যাটম বোম বানায় দিবে কে? এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? যুবক, একটু আমার দিকে মনোযোগ দেন। আল্লাহর ওলিরা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু ওলি চলে গেছেন, ওলি আসার দরজা কিন্তু আল্লাহ বন্ধ করে নাই, ঠিক কিনা? জোরে কর। নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে, সাহাবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আজকে শাইখে দুলিয়া রাহিমাহুল্লাহ চলে গেছেন, শাইখে হবিগঞ্জি চলে গেছেন, শাইখে কৌরিয়া চলে গেছেন, শাইখে বরণী চলে গেছেন, শাইখে কাতিয়া চলে গেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শাইখে দুলিয়া আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই, শাইখে হবিগঞ্জি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলির দরজা আল্লাহ খুলে রেখেছে। আল্লাহ কই, যদি তোমরা আমার ওলি হও, আমি আল্লাহ তোমাদেরকে সুসংবাদ দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, পরোয়া নাই।
উলামায়ে কেরাম কখনো জাতির সাথে গাদ্দারি করে নাই, ঠিক কিনা জোরে বলেন? উলামায়ে কেরাম জাতির সাথে কখনো গাদ্দারি করে নাই। উলামায়ে কেরামের ইতিহাস গাদ্দারির ইতিহাস নয়। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের সামনে বলেছিলেন, চালাও বুকে গুলি চালাও, 144 19 স্টেজে উঠলে ইংরেজরা গুলি করবে। উনি বুকের পাঞ্জাবি ছিঁড়ে বলেছিলেন গুলি চালাও, কিন্তু একটু মনে রাখো, তোমাদের উপরও যে মালিকের অর্ডারে গুলি করো, আমাদেরও একজন মালিক আছে উপরে তাকে, সেই মালিকের অর্ডারে আমি এখানে এসেছি, ঠিক কিনা জোরে কোন? সেই বুক নিয়ে হাজির হয়েছিলেন। সর্ব অবস্থায় উলামায়ে কেরাম জাতির পাশে থাকে। এই ইংরেজ বেনিয়া গোষ্ঠীকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা ছিল উলামায়ে কেরামের, ঠিক কিনা জোরে কোন? উলামায়ে কেরামের ভূমিকাই সবচেয়ে বেশি। আজাদি আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন বলেন, সকল আন্দোলনের মূল ছিল উলামায়ে দেওবন্দ। অতএব উলামায়ে দেওবন্দ অতীত থেকেই জাতিকে কখনো একা ছেড়ে দেয় নাই, সব সময় জাতির আগে ছিল উলামায়ে কেরাম। আজও আমরা উলামায়ে কেরাম আপনাদের সাথে ওয়াদা দিতে চাই, কথা দিতে চাই, দেখেছেন, বুঝেছেন, শুনেছেন, আজও দেখতেছেন, উলামায়ে কেরাম আপনাদেরকে ছেড়ে কখনো যাবে না। উলামায়ে কেরাম জাতির সবচেয়ে সঙ্গীন হালতে, সবচেয়ে বিপদের হালতেও জাতির সাথেই থাকে, সবার আগে তারাই জীবন দিতে তৈয়ার থাকে। বিগত জালেম সরকারের সেই আন্দোলনের মুখে উলামায়ে কেরামের নেতৃত্ব ছিল চোখে পড়ার মতো, ঠিক কিনা জোরে খান? আমরা দেখেছি তারা যেমন 144 জারি করে বন্দুকের গুলি ওপেন করে দিয়েছিল, সেই গুলির পরোয়া করে চরমোনাই পীর সাহেব আজকে তিনি হাজারো লক্ষ জনতা নিয়ে ঢাকার রাজপথে নেমেছিলেন। ছাত্র জনতার সাহস বেড়েছিল, ছাত্র জনতার মনোবল বেড়েছিল। সর্ব অবস্থায় উলামায়ে কেরামকে আপনারা পাশে পাবেন। এজন্য আপনাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, আলেম উলামা যখন যে অবস্থায় আপনাদেরকে ডাক দিবে, সেটা জাতির জন্য হোক, দেশের জন্য হোক, ইসলামের জন্য হোক, দ্বীনের জন্য হোক, উলামায়ে কেরামের সাথে মন থেকে জানে মালে কারা তৈয়ার আছেন থাকতে হাত উঠে আল্লাহকে দেখা।
আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে কোন আমিন। পরিশেষে আল্লাহর ওলির এই রেখে যাওয়া প্রতিষ্ঠানকে আল্লাহ পাক দিন বদিন তরক্কি এনায়েত করুন। ওনার আদর্শে যেন আল্লাহ পাক আমাদেরকে আদর্শবান বানান। বিশেষ করে সিলেটের জমিনে যত কুতুবগণ আজকে মাটির জমিনে শুয়ে আছে, প্রত্যেক কুতুবের কবরকে যেন আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম বানায় দেয় এবং তাদের আদর্শে যেন আল্লাহ আমাদেরকে আদর্শবান বানায়। এই কথা ব্যক্ত করে একটু জিকির করেন সবাই, একটু জিকির দিল থেকে আওয়াজ দিয়ে সবাই জিকির করে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন।
আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, শোনো, তোমরা যদি আল্লাহর ওলি হও, এ যুবক একটু আমার দিকে মনোযোগ দেন, আল্লাহর ওলিরা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু ওলি চলে গেছেন, ওলি আসার দরজা কিন্তু আল্লাহ বন্ধ করে নাই, ঠিক কিনা? নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে, সাহাবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আজকে শাইখে দুলিয়া রাহিমাহুল্লাহ চলে গেছেন, শাইখে হবিগঞ্জি চলে গেছেন, শাইখে কৌরিয়া চলে গেছেন, শাইখে বরণী চলে গেছেন, শাইখে কাতিয়া চলে গেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শাইখে দুলিয়া আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই, শাইখে হবিগঞ্জি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলির দরজা আল্লাহ খুলে রেখেছে। আল্লাহ কই, যদি তোমরা আমার ওলি হও, আমি আল্লাহ তোমাদেরকে সুসংবাদ দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, পরোয়া নাই। আজকে ভারতে মায়ের শুরু হয়েছে, ভারতে গৃহযুদ্ধ শুরু হয়েছে, জঙ্গে হিন্দের আলামত আমরা দেখতে পাচ্ছি, গজওয়াতুল হিন্দের আলামত আমরা দেখতে পাচ্ছি। মায়ার নবী, দয়ার নবী জি ভবিষ্যৎবাণী করেছেন হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধটা হবে ভয়ঙ্কর, ওই যুদ্ধের দিকেই ভারতবর্ষ আগাইতেছে। এ যুবক, যদি এই মুহূর্তে আমাদের করণীয় হলো আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর ওলির খাতায় নাম উঠাও। যদি তুমি আমি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে ময়দানে খেজুরের ডাল হাতে রাখবো তুমি আমি, আর খেজুরের ডালকে তলোয়ার বানায় দিবেন কে? একটু আওয়াজ দেওয়া কও না কে? মাটির চাকা হাতে নিব তুমি আর আমি, ওই মাটির চাকা অ্যাটম বোম বানায় দিবে কে? এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? ছোট্ট আবাবিল পাখির দ্বারা যদি আল্লাহ পাক এত বড় পাওয়ারফুল আব্রাহার বাহিনীকে মাটির সাথে মিশিয়ে দিতে পারলেন, যদি আল্লাহ পাক ফেরাউনের বাহিনীকে চুবায়া মারতে পারলেন, ওই আল্লাহ আজও আসেনি না নাই? ওই আল্লাহর শক্তি আজও আসেনি না নাই? ওই মালিকের আবাবিল আজও আসেনি না নাই? আল্লাহ পাক আছে, আল্লাহর বাহিনীও আছে। শুধুমাত্র সমস্যা একটাই, আমরা আল্লাহর কাছ থেকে চাইয়া আনন্দ লাগবো, ঠিক কিনা রে ভাই? জোরে কও। হাতটা উঠানোর মতো হাত বানাও, আল্লাহর কাছে চাওয়ার মতো জবান তুমি বানাও, আল্লাহর কাছে কান্না করার মতো চোখ বানাও। আল্লাহ কই শুধু এরকম জবান বানাও, ওই রকম একটা হাত বানাও, যেই হাত উঠাইলে আমি আল্লাহ ফেরত দিতে পারি না, ওই জবানটা বানাও যেই জবান দিয়া চাইলে আমি আল্লাহ ফেরত দিতে পারি না। আমার আবাবিল আজও রেডি, আমার আবাবিল আজও রেডি, আমি আল্লাহর সব বাহিনী আজও রেডি। বদরের যুদ্ধে আল্লাহ পাক 5000 ফেরেশতা পাঠাইছিলেন সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। জিব্রাইল আমিন কমান্ডার ছিলেন। ভাইয়েরা বন্ধুরা, তাফসীরের কিতাবে লিখেন একজন ফেরেশতাকে আল্লাহ ফেরত দেয় নাই। বদরে যে 5000 আল্লাহ পাঠাইছিল জমিনে, এরা যুদ্ধ করেছে, আল্লাহ জমিনেই রাখছে। পৃথিবীর যেখানেই মুসলমান চাইবো চাওয়ার মতো ওই বাহিনীর আল্লাহ পাঠায় দিব। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ কিন্তু বাহিনী রেডি রাখছে। আমরা চাইয়া আনন্দ লাগবো, দরখাস্ত মঞ্জুর করানি লাগবো। ওই দরখাস্ত দেওয়ার মতো হাত বানাও, ওই দরখাস্ত চাওয়ার মতো জবান বানাও, ওই দরখাস্ত আনার মতো চোখ বানাও। আল্লাহ কইলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যদি তুমি এমন জবান বানাও, এমন চোখ বানাও, যেই জবান বানাইছিলেন দুলিয়ার সাহেব রাহিমাহুল্লাহ, যেই চোখ বানাইছিলেন শাইখে হবিগঞ্জি রাহিমাহুল্লাহ, যেই হাত বানাইছিলেন শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ, এমন হাত বানাও, এমন চোখ বানাও, এমন তুমি একটা জবান বানাও, আমি আল্লাহ আজও বদরের বাহিনী তোমার জন্য রেডি রাখছি। তাহলে এই মুহূর্তে আমার আপনার করণীয় হলো আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, সুপার পাওয়ারের সাথে সম্পর্ক। আমেরিকা সুপার পাওয়ার নয়, রাশিয়া সুপার পাওয়ার নয়, এগুলো হলো খেলনা, এগুলো হলো ফুতুল। মূল সুপার পাওয়ার হলেন ওই মালিক, তিনি কে? একটু আওয়াজ দেওয়া বলেন, তিনি কে? আর একটু জোরে কও, তিনি কে? আফগানিস্তানের মাটিতে অস্ত্র তো তালেবানদের ছিল না, পরাজিত হয়েছে সুপার পাওয়ার, নামধারী সুপার পাওয়ার আমেরিকা। সম্পর্ক ছিল তাদের কার সাথে? তালেবানের সম্পর্ক কার সাথে? একটু আওয়াজ দেখাও, কার সাথে? ভাইরা বন্ধুরা, আমরা একজন যোগ্য ধর্ম উপদেষ্টা পেয়েছি। এতদিন একজন যোগ্য ধর্ম উপদেষ্টা পেয়েছে বাংলার মানুষ, ঠিক কিনা জোরে কও?
আরে আমরা তো ধর্মমন্ত্রী এরমও দেখছি, দাঁড়িয়েও নাই, ঠিক কিনা শুনে খাও? নমাজ পড়ে পারে না ঠিক মতো, এক রাখা যদি ছুটকে জায়গা, এই নমাজ কেমনে পুরা করো নিটেছিলে না হে ধর্মমন্ত্রী? এমন ইতিহাসও তো আছে বাংলাদেশে। তার মানে কি, বর্তমানে আমরা যে ধর্ম উপদেষ্টা পেয়েছি বাংলাদেশের ইতিহাসে নজির, ঠিক কিনা? একজন যোগ্য আলেম, সমস্ত উলামায়ে কেরাম সর্বজন স্বীকৃত একজন মুহাক্কিক, যোগ্য, হার লাইনে সর্বলাইনে এমন একজন যোগ্যতা সম্পন্ন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ। অতএব আমরাও ধর্ম উপদেষ্টার কাছে এই আবেদন করব, সাধারণ মানুষের অন্তরে কিভাবে আল্লাহর ভয় ঢুকে, সাধারণ মানুষ কিভাবে আল্লাহমুখী হয়, সাধারণ মানুষ কিভাবে ধর্মমুখী হয়, এই ধরনের কিছু প্রকল্প, এই ধরনের কিছু উদ্যোগ ওনার মাধ্যমে জাতি আশা করে, ঠিক কিনা? আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক জনগণের তৈরি হয়, বান্দার সাথে, খালিকের সাথে মখলুকের সম্পর্ক কিভাবে তৈরি হয়, এই বিষয়টাতে যেন উনি গুরুত্ব দেন এবং যুব সমাজের চরিত্র কিভাবে সুন্দর হয় সেই চারিত্রিক সুন্দরতার লক্ষ্যে কিছু প্রকল্প, কিছু উদ্যোগ উনি হাতে নেবেন। এই কথা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো এখানে শেষ করলাম।